দুর্গাপুজোর আগে আবার নতুন উপহার দিচ্ছে শিয়ালদা ডিভিশন। আরও একটি নতুন লোকাল ট্রেন উপহার দেওয়া হচ্ছে। আগামী 22শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার থেকেই এই নতুন ট্রেনটি পরিষেবা দেবে। উৎসবের মরশুমে নয়া উপহার পূর্ব রেলের। মঙ্গলবার বিকেল 5টা নাগাদ বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে যে এই নতুন ট্রেনটি 31343 আপ বিধাননগর রোড থেকে কল্যাণী পর্যন্ত যাবে। ট্রেনটি বিধাননগর রোড থেকে সন্ধে 7টা বেজে 27 মিনিটে ছাড়বে এবং রাত 8টা বেজে 36 মিনিটে কল্যাণী পৌঁছবে। এই ট্রেনটি সকল স্টেশনে স্টপেজ দেবে। এরপর ট্রেনটি রাত 8টা বেজে 55 মিনিটে কল্যাণী থেকে ছাড়বে এবং রাত 10টা বেজে 19 মিনিটে শিয়ালদা এসে পৌঁছবে। এই নতুন বিশেষ লোকাল ট্রেনটি প্রতি সপ্তাহের সোম থেকে শনিবার পর্যন্ত পরিষেবা দেবে। রবিবার বা ছুটির দিনে এই ট্রেনটি চলবে না। মূলত অফিস যাত্রীদের, বিশেষত সল্টলেক, নিউ টাউনের যাত্রীদের কল্যাণী পর্যন্ত পৌঁছে দিতেই এই বিশেষ ট্রেন চালাবে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন। এর আগে শিয়ালদা ডিভিশনে একাধিক এসি লোকাল ট্রেন চালু করা হয়েছে। সম্প্রতি শিয়ালদা ডিভিশনে ডিআরএম স্পষ্ট জানিয়েছেন, যাত্রীদের চাহিদার কথা মাথায় রেখে ধীরে ধীরে ওই ডিভিশনে ট্রেনের সংখ্যা বাড়ানো হবে। শুধু তাই নয়, মেট্রোর সঙ্গে শিয়ালদা ডিভিশনের লোকাল ট্রেনের সংযুক্তিকরণ করে স্মার্ট কার্ড চালু করাও হবে, যাতে যাত্রীরা একই কার্ড ব্যবহার করে শিয়ালদা ডিভিশনের লোকাল ট্রেন ও মেট্রো পরিষেবায় অতি দ্রুত গন্তব্যস্থলে পৌঁছতে পারেন। যত দিন যাচ্ছে শিয়ালদা ডিভিশনে মেট্রো পরিষেবা বৃদ্ধি পাওয়ায় যাত্রীদের চাপ বাড়ছে। তাই সেই কথা মাথায় রেখেই ওই ডিভিশনে লোকাল ট্রেনের সংখ্যাও ধীরে ধীরে বাড়ানো হচ্ছে।